আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ, Machine Galaxy বরিশাল থেকে বরাবর মতো আপনাদের সামনে হাজির হয়েছি আজকে একটা টিউটোরিয়ালের মতোই নিয়ে। আপনার spray machine, paint spray machine, paint spray machine আসলে কিভাবে চলে আমি নিজেও কখনো চালাই নাই, আপনাদের উদ্দেশ্যেই আর কি প্রথম চালানো। আমরা এক পাউন্ডের মতো একটা, এক পাউন্ড না হাফ পাউন্ডের একটা, আমরা এক পাউন্ডের একটা রং নিয়েছি আর কিছু থিনার নিয়েছি, আর আমাদের এই যে চমৎকার পেইন্ট স্প্রে গানটা। আচ্ছা, এটার মধ্যে আপনার এর সাথে পাচ্ছি একটা ম্যানুয়াল, একটা ম্যানুয়াল, একটা নল পরিষ্কার করার জন্য পিন, আর পাবো যে ম্যানুয়ালটা, আর পাচ্ছি মেশিনটা পেইন্টটা আপনার ভিসকসিটি মাপার জন্য, পেইন্টটা ভিসকসিটি মাপার জন্য এই মিটারটা, এটা মিটারের মতোই বলে, যাই হোক আপনার কাপ। আর এটার আপনার সিস্টেমটা হচ্ছে, এখানে লেখা আছে এই যে আপনার একশো বিশ ডিআইএনএস, ঠিক আছে, একশো বিশ ডিনস আপনার ম্যাক্সিমাম এটার মধ্যে ক্যাপাসিটি। আর এটা হচ্ছে নজেলটা হচ্ছে আপনার two point five M M, নজেলটা two point five M M. আর এটা হচ্ছে আপনার স্প্রে পার মিটার মিনিট হবে, স্প্রে পার মিনিট হবে, স্প্রে পার মিনিট হবে আপনার পাঁচশো পঞ্চাশ এমএল পার মিনিটে স্প্রে হবে এই মেশিনটায় পাঁচশো পঞ্চাশ এমএল। আচ্ছা, আমরা এখন এটার ভিসকসিটি মাপার ট্রাই করব। আমরা একটা পাত্র নিয়ে নেই, যেহেতু আমাদের অন্য পাত্রের রং মাখার ইচ্ছা নাই, এ কারণ এই কারণেই এই পাত্রটার ভিতরেই আমরা এটার ভিসকসিটিটা চেক করব। আমরা প্রথমেই তারপিনটা খুলে নেই। যদি রঙের ভিসকসিটি বেশি থাকে ওটা কমানোর জন্য বা রংটা পাতলা করার জন্য আমরা থিনার ব্যবহার করব। আগে আমরা চেক করব রংটা ঠিকমতো নামে কিনা, ঠিকমতো আপনার কমে কিনা।
রঙের ডিব্বাটা খুলে নিলাম। রঙের ডিব্বাটা খুললাম। আমরা এখন একটা ঘড়ির ব্যবস্থা করব যাতে আমরা দেখতে পারি। আমরা এখন চেক করে নেব আসলে আমাদের একশো বিশ সেকেন্ডের মধ্যে এই যে পটটা পুরোপুরি খালি হয়ে যাবে, এরকম আপনার ভিসকসিটি আছে কিনা। যদি এর চেয়ে বেশি থাকে সেক্ষেত্রে আমরা তারপিন মিলাবো, আর এর চেয়ে যদি কম থাকে তাহলে আমরা তারপিন মিলাবো না। এই যে আমরা ঘড়ির টাইম দেখে নেব। আচ্ছা, আমরা ডিব্বের মধ্যে এবার প্রথমে নিচে হাত দিয়ে নিচে হাত দিয়ে আগে আমরা রংটা ঢালিয়ে নেব। রংটা ঢালার আগে আমরা একটু এটা সুন্দর করে মিক্স করে নেব। ঢালার আগে রংটা একটু মিক্স করে নেব যাতে এটার সঠিক পরিমাপ পাওয়া যায়। এবার আমরা ডিব্বার মধ্যে নিব রং, তারপর আমরা টাইম দেখে তারপরে ছাড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। যে পুরোপুরি আমরা ভরে নিলাম। তারপরে আমরা যে বারোতে আসছে সাইডে দিলাম। আমরা দেখব একশো বিশ সেকেন্ডের মধ্যে আমাদের এটা খালি হয় কিনা। যদি খালি না হয় তাহলে আমাদের তারপিন মিলাইতে হবে। আমরা একটু অপেক্ষা করি।
আমাদের সময় হচ্ছে একশো বিশ সেকেন্ড। একশো বিশ সেকেন্ডের মধ্যে যদি আপনার রংটা পুরোপুরি এটা থেকে বের হয়ে যায়, সেই রংটা স্প্রে করার জন্য একবারে পারফেক্ট। অন্যথায় আপনার নজেল জাম হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে। আমাদের অনেকটাই কমে আসছে, হয়তো সামান্য পরিমাণে তারপিন আমাদের মিলাইতে হবে। আমরা দেখব কতটুকু একবারে দুই মিনিট পরে বা একশো বিশ সেকেন্ড পরে অবশিষ্ট থাকে। এই যে আমাদের অবশিষ্ট রংটুকু, এই যে আপনার তিন ভাগের চার ভাগের এক ভাগের মতো রং আমাদের অবশিষ্ট আছে। যেহেতু চার ভাগের এক ভাগের মতো রং অবশিষ্ট আসে আছে, অতএব আমাদের রঙে তারপিন মিলাইতে হবে। আচ্ছা, আমরা রংটা দিয়ে দিলাম পুরা উল্টা দিক দিয়ে রংটা ঢাললাম। এবার তারপিনটা মিলাই নেব। আমরা আরো কিছু রং নিয়ে নেই, যেহেতু আমাদের রঙের পরিমাণ একটু বেশিই লাগবে, রং একটু বেশি নিয়ে নেই। এবার কিছুটা তারপিন মিলাই নেব। আচ্ছা, রং তারপিন একটু বেশিও যদি আপনার ঢাইলে ফেলেন সমস্যা নাই। এর কারণ হচ্ছে আপনার তারপিন উড়ে যায়, আপনার কিছুক্ষণ খোলা রাখলেই তারপিন আস্তে আস্তে কমে যাবে। আচ্ছা, আমরা এবার আপনার এটারে সুন্দর করে মিলাই নেই।
মনে হচ্ছে রংটা একটু পাতলা বেশি হয়ে গেছে, আমরা আরেকটু রং দিয়ে নেব। একটু রং দিয়ে নিলাম। এবার আবার সুন্দর করে একটু মিক্স করি। এবার আমরা ফাইনাল চেক আপটা দিব, আমাদের ভিসকসিটি এবার ঠিক আছে কিনা এটা চেক দিব। আমরা আবার পুরোপুরি ক্যাপটা ভরে নিব। এবার আমরা সময় অপেক্ষা করি, সময় অপেক্ষা করার পরে আমরা সাইডে দেব। একবারে সেকেন্ডের কাঁটাটা বারোতে আসলে আমরা ছাড়বো, যাতে আমাদের টাইমটা ঠিকমতো দেখ নির্ণয় করতে পারি। সেকেন্ডের কাঁটাটা বারোটার কাছাকাছি, হ্যাঁ, আমরা সাইডে দিলাম। এবার দেখি আমরা কতক্ষণে এটা খালি হয়। আমাদের রংটা খুব বেশি পাতলা হয়ে গেছে, এই কারণে তাড়াতাড়ি এটা খালি হয়ে গেছে। আমরা আবার একটু রং মিলে এটারে একটু ঘন করে নিব। রং মিলে একটু ঘন করে নিতেছি।
এখন মোটামুটি আমাদের এখন আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমরা এটাকে মুছে রেডি করি, তারপর আমরা স্প্রে করে দেখব এটা কীরকম স্প্রে হয়। মেশিনটির নজেলটা খুলে গেছে, নজেলটা আমরা আটকিয়ে নিলাম। এবার মেশিনের কাগজটা খুলে ফেলি, এটা সমস্যা করতেছিল। আচ্ছা, আমরা এবার লাগাবো। লাগাইলাম, আমরা ঘুরে ঘুরে এটা টাইট করে লাগাই নেব যাতে কোনোভাবে লিকেজ না হয়। আমাদের লাগানো মোটামুটি কমপ্লিট। এখন আমরা একটু জার্ক করে নেই। হুম, আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। আমরা এখন প্লাগিং করি, প্লাগিং করে তারপরে আমরা রং করে দেখব রংটা কীরকম হয়। আশা করি রংটা আমাদের ফার্স্ট ক্লাসই হবে। তারপিন যেহেতু মিক্স করছি, একটু মিক্স করতে হয়েছে। আমাদের রংটা পুরোপুরি অনেক বেশি ঘন না, একটু পাতলাই রাখছি যাতে করে মানে অনেকক্ষণ রাইখে রাইখে রংটা করা যায়। আমি যেহেতু নতুন মানুষ এই জন্য আর কি একটু পাতলা করেই নেওয়া হয়েছে। আমরা এবার মেশিনটা স্টার্ট করলাম। মেশিনটা সুইচটা হচ্ছে উপরে কালো ছোট বাটনটা। এরপরে আমরা একটু এটা স্পিডটা কমাই নিলাম, স্পিডটা কমাইলাম। এবার দেখি আমরা, হ্যাঁ স্টার্ট। এবার আমরা দেখি এটা সবসময় বাতাসটা স্টার্ট করার সাথে সাথে বাতাসটা বের হইতে থাকবে। পরে আমরা ট্রিগারে চাপ দিলে পরেই আপনার রংটা বের হবে। যেমন এই যে ফার্স্ট ক্লাস একটা কালার আসছে, সুন্দর, একবারে আপনার মিহি, প্রফেশনাল কাজের মতোই আপনারা কাজ করতে পারবেন ঘরে বসে। সুন্দর কালার হয়েছে। হ্যাঁ দর্শক, আমরা আমাদের আজকে নতুন সাইনবোর্ডটায় রং করার উদ্দেশ্যেই আপনাদের সাথে এই ভিডিওটা করা। আমরা শুরু করতেছি আমাদের রং করা। বিসমিল্লাহির রহমানির রহিম। মেশিন স্টার্ট করলাম, এখন আমরা পুরো চাপ দিব।
দর্শক, আমাদের রংটা দেখেন কত চমৎকার হয়েছে, ফার্স্ট ক্লাস রং হয়েছে, একবারে সমান মিহি, সমান মিহি। এরকম যদি রং আপনারা সহজে আপনাদের এরকম যদি আপনারা সহজে আপনাদের যে কোনো আসবাবপত্র যে কোনো জিনিসই রং করতে চান, আপনারা এভাবে রঙগুলো ব্যবহার করতে পারেন। খুব সুন্দর আপনার কালার হবে, ঠিক আছে। আপনার এরকম সহজে একদম অল্প সময়ের মধ্যে আপনাদের ফুল কাজটা কমপ্লিট করতে পারবেন। এ বলেই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি তানভীর আহমেদ, Machine Galaxy, বরিশাল থেকে।